আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের বেশ কিছু যাত্রী খেজুর ফ্যাক্টরিতে এবং বিস্কুট ফ্যাক্টরিতে, চকলেট ফ্যাক্টরিতে গিয়েছে। তাদের কিছু আমরা ভিডিও কোম্পানির থেকে নিচ্ছি, আর কোম্পানি ওদের সাথে খোঁজ খবর নিচ্ছে, কথাবার্তা বলতেছে এবং তাদের সরাসরি এই ভিডিওগুলো কালেক্ট করতেছে। প্রত্যেকটা কাস্টমার থেকে কথা বলে যে খোঁজ খবর নিচ্ছে কোম্পানি। যাই হোক, আপনারা যারা এখনও খেজুর ফ্যাক্টরি এবং চকলেট এবং বিস্কুট ফ্যাক্টরিতে যেতে চান, তারা দ্রুত যোগাযোগ করেন। স্বল্প কিছু কোটা খালি আছে, মাত্র 15টা নেবে খেজুর ফ্যাক্টরির জন্য, 15 জন নেবে, আর চকলেট ফ্যাক্টরি বা বিস্কুট ফ্যাক্টরি নেবে 15 জন, টোটাল 30 জন। অগ্রিম 1 টাকাও দিতে হবে না, শুধু মেডিকেলের জন্য পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড। ছবিটা ল্যাব প্রিন্টে লাগবে, ঢাকা এসে তুলতে পারবেন, 180 টাকা নেবে। আর মেডিকেলের জন্য আমরা কন্ট্যাক্ট মেডিকেল করছি, যাতে আপনি আনফিট না হন। কন্ট্যাক্ট মেডিকেলে টোটাল 20,000 টাকা খরচ হবে টোটালি। তো আপনারা 20,000 এবং এনআইডি কার্ড আর পাসপোর্ট নিয়ে আসেন। যাদের পাসপোর্ট জন্ম নিবন্ধন করা, জন্ম নিবন্ধন নিয়ে আসলে হবে। অগ্রিম কোনো পেমেন্ট নেই আমাদের। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দিলে অনলাইন মোফা হয়ে দেন আমরা প্রথম পেমেন্ট নেব 2 লক্ষ টাকা। দ্বিতীয় পেমেন্ট দেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন দিলে হবে। 1400 রিয়ালের বেতন, এরকম সুযোগ কেউ আর হারাবেন না। 8 ঘন্টা ডিউটিতে ওভারটাইম।